Class eleven first সেমিস্টারের বাংলা বিষয়ের যে আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা এই বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো যে আন্তর্জাতিক গল্প সেখান থেকে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আমরা ইতিমধ্যে এই বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো আন্তর্জাতিক গল্প থেকে পার্ট ওয়ান ভিডিওতে পঞ্চাশটি প্লাস গুরুত্বপূর্ণ প্রশ্ন কমপ্লিট করেছি। যদি তুমি না দেখে থাকো অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে দেখে নাও আমাদের পার্ট ওয়ান ভিডিওটি। ওকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমাদের নিত্য নতুন নানারকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য পাশের দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করো। ক্লাস ইলেভেনে ফার্স্ট সেমিস্টারের বাংলা বিষয়ের সমস্ত গল্প, কবিতার সাজেশন এবং বাংলা ভাষা ও সাহিত্যের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছি। যদি তুমি না দেখে থাকো অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো অথবা আমাদের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। আচ্ছা, তো প্রথমেই আমরা দেখে নিচ্ছি ফার্স্ট কোশ্চেন কি, বৃদ্ধকে দেবদূত ভাবার কারণ কি ছিল? তার বড় দুটি ডানা ছিল বলে। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটির রচয়িতাকে গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটির অনুবাদককে মানবেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। নেক্সট, স্থানীয় পাদ্রী সাহেব হলেন গোনসাগা। পাদ্রে গোনসাগা চিঠি লিখেছিলেন কাকে? বিশপকে। পাদ্রে গোনসাগা বৃদ্ধের সাথে কথা বলেছিলেন যে ভাষায়, সেটি কি ভাষা? উত্তর ল্যাটিন ভাষা। ওকে, নেক্সট কোশ্চেন, পাদ্রে গোনসাগা বুড়োকে সন্দেহ করতে শুরু করলেন যখন তিনি বুঝলেন <clears throat> বুড়ো ঈশ্বরের ভাষাই বোঝেন। নেক্সট, বৃদ্ধ ডানাওয়ালা মানুষটাকে পেলাইও বন্দি করে রাখলো মুরগির খাঁচায়। তারা বৃদ্ধকে বারোদরিয়ায় ছেড়ে দিতে চেয়েছিল কারণ তাদের সন্তানের জ্বর সেরে যাওয়ায় তারা খুশি হয়েছিল। নেক্সট, পাদ্রে গোনসাগা উপস্থিত হয়েছিলেন সকাল সাতটা। Most important M C Q. Next, যারা সহজ সরল গোছের মানুষ তারা এই অচেনা মানুষটাকে বানাতে চেয়েছিল কি? পুরোপিতা। নেক্সট কোশ্চেন, রুষ্ট প্রকৃতির মানুষকে মানুষেরা বৃদ্ধকে নিয়োগ করতে চেয়েছিলেন সেনাপতি পদে। যাজক হবার আগে গোনসাগা ছিলেন কি? কাঠুরে। ওকে, বুড়োকে খেতে দেওয়া হয়েছিল ফলের খোসা ও ছোট্ট হাজিরের উচ্ছিষ্ট। নেক্সট, দেবদূতকে প্রথম দেখা ছিল কে? দেবদূতকে প্রথম দেখেছিল কে? উত্তর পেলাইও। নেক্সট কোশ্চেন, পেলাইওর স্ত্রীর নাম কি? এলিসেন্দা। বুড়োর পরনে কি ছিল? ন্যাকড়া কুরুনির পোশাক। বৃদ্ধ লোকটির অবস্থা ছিল কি? ঝোড়ো কাকের প্রপিতামহের করুণ দশার মতো। ওকে, নেক্সট, পেলাইও আর এলিসেন্দা বুড়োটির বুড়োটির সম্বন্ধে ভেবেছিল ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ ভরাডুবি নাবিক। ওকে, নেক্সট কোশ্চেন, থুত্থুরে বুড়োকে কোনো ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ ভড্ডু ভরাডুবি নাবিক বলে মনে করেছেন মনে করেছিল কারণ কি? কারণ হচ্ছে বুড়ো খালাসিদের মতো গলা ফাটিয়ে দুর্বোধ্য ভাষায় কথা বলেছিল। নেক্সট, এ যে দেবদূত কথাটি কে বলেছিল? প্রতিবেশী এক মহিলা। ওকে, নেক্সট, প্রতিবেশীর মতে থুত্থুরে বুড়োটি এসেছিল বাচ্চা চুরি করতে। মাকড়সায় পরিণত হওয়ার মেয়েটির মাথাটা ছিল কুমারী মেয়ের মতো। নেক্সট, এ যে এক দেবদূত উক্তিটির বক্তাকে পরশিনী। নেক্সট কোশ্চেন, মুখ গুজে উপড়ে হয়ে পড়েছিল কাদার মধ্যে। দেবদূতকে দেখার জন্য এলিসেন্দা দর্শনী হিসাবে অর্থ ধার্য করেছিলেন কত? পাঁচ সেন্ট। ওকে, যেদিন থেকে সারা জগৎ বিষণ্ণ হয়েছে তোর মঙ্গলবার। পেলাইওর প্রচুর কাকড়া মেরেছিল বর্ষার কোন দিন? তৃতীয় দিনে। নেক্সট কোশ্চেন, সেই দুঃস্বপ্ন দেখে যা হয় আটকে উঠে। গোনসাগা যাজক হওয়ার আগে কি ছিলেন? কাঠুরে। রিপিটেড কোশ্চেন নেক্সট, থুরথুরে বুড়ো ডানা, থুরথুরে বুড়োর ডানা যাতে জট পাকিয়ে গেছে চিরকালের মতো কাদায়। নেক্সট, দুর্বোধ্য ভাষায় জবাব দিয়েছিলেন ঋণ ঋণে গলায়। পড়শিনীর মতো ওরা করেছিল মস্ত ভুল। ডানার যে দমকা ঝপটা তুলেছিল তা ছিল আতঙ্কের। দেবদূত যে রোগে আক্রান্ত হয়েছিলেন তার নাম জলবসন্ত। নেক্সট, আতকে জেগে উঠেছিল সে তখন, তার আতকে জেগে ওঠার কারণ কি ছিল? লোককে লোকেরা তার পাশটা পুড়িয়ে দিয়েছিল তপ্ত লোহায়। নেক্সট কোশ্চেন, ভ্রাম্যমাণ প্রদর্শনীর মেয়েটি মাকড়সা হয়েছিল বাবা মার কথায় অবাধ্য হয়ে। ডানাওয়ালা বুড়ো লোকটা খায় ন্যাপথলিন। থুরথুরে বুড়োর একমাত্র অতি প্রাকৃতিক শক্তি হলো তার ধৈর্য। দেবদূত উড়ে যাওয়ার দৃশ্য দেখে এলিসেন্দা স্বস্তি বোধ করে। নেক্সট কোশ্চেন, পেলাইওর নবজাত শিশুটি কষ্ট পেয়েছে প্রবল জ্বরে প্রবল জ্বরে। সহজ সরল গোছের মানুষেরা এই অচেনা মানুষটাকে চেয়েছিলেন পুরোপিতা করতে। নেক্সট কোশ্চেন, দেবদূতের ডানায় মস্ত পালক গজিয়েছিল ডিসেম্বরের গোড়ায়। দেবদূত যখন উড়ে যাচ্ছিল তখন তাকে দেখাচ্ছিল জরাগ্রস্ত শকুনের মতো। বৃষ্টির রাতে তাদের শোবার ঘরে হাঁটছিল কাকা। নেক্সট কোশ্চেন, বাগানের মধ্যে দেবদূতের নখের আঁচড়ে পড়েছিল গভীর খাত। জলবসন্ত একই সঙ্গে ফেললো দুজনকে, এক কুষ্ঠরোগী যার ঘাগুলো থেকে গজিয়ে উঠেছিল সূর্যমুখী ফুল। সর্বশেষ প্রশ্ন, বাড়ির মালিকদের অবশ্য কারণ ছিল না বিলাপ করার কোনোই। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো যে আন্তর্জাতিক গল্প, সেখান থেকে আমরা চূড়ান্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আমরা পার্ট ওয়ান ভিডিওটিতে কিন্তু আরও অনেকগুলি এমসিকিউ আলোচনা করেছি। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।